যেদিন আমি হারিয়ে যাব, বুঝবে, সেই দিন বুঝবে। অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে, বুঝবে, সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হলে কেঁদে কেঁদে ফিরবে মোর কাননগিরি। সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে, বুঝবে, সেই দিন বুঝবে। স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক চমকে, জাগবে হঠাৎ চমকে, ভাববে বুঝি আমি এসে বসিনু বুকের কোলটি ঘেঁষে। ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন, বেদনাতে চোখ বুজবে, বুঝবে, সেই দিন বুঝবে। গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সেই যে পথিক, তার শেখানো গান না। আসবে, আসবে ভেঙে কান্না, পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ, পড়বে মনে অনেক ফাঁকি, অশ্রুহারা কঠিন আঁখি ঘন ঘন মুছবে, বুঝবে, সেই দিন বুঝবে। আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন, তুলতে সে ফুল গাঁথতে মালা, কাঁপবে তোমার কঙ্কন, কাঁদবে কুটির অঙ্গন। শিউলি ঢাকা মোর সমাধি, পড়বে মনে, উঠবে কাঁদি, বুকের মালা করবে জ্বালা, চোখের জলে সেদিন বেলা মুখের হাসি ঘুচবে, বুঝবে, সেই দিন বুঝবে। আসবে আবার আশ্বিন হাওয়া, শিশির ছেঁড়া রাত্রি, থাকবে সবাই, থাকবে না এই মরণ পথের যাত্রী। আসবে শিশির রাত্রি।
থাকবে পাশে বন্ধু স্বজন, থাকবে রাতে বাহুর বাঁধন, বধূর বুকের বর্ষানে আমার পরশ আনবে মনে, বিষিয়ে বুক উঠবে, বুঝবে সেই দিন বুঝবে। আসবে আবার শীতল রাতে, আসবে না কো আর সে, তোমার সুখে পড়তো বাধা, থাকলে যে জন পার্শ্বে, আসবে নেকো আর সে। পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যে দিন শুতে, মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায়, সেই স্মৃতি তো এই বিছানায় কাঁটা হয়ে ফুটবে, বুঝবে সেই দিন বুঝবে। আবার গাঙে আসবে জোয়ার, দুলবে তরি রঙ্গে, সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে, দুলবে তরি রঙ্গে। পড়বে মনে সে কোন রাতে, এক তরিতে ছিলাম সাথে, এমনই গাং ছিল জোয়ার, নদীর দুধার এমনি আধার, তেমনি তরি ছুটবে, বুঝবে সেই দিন বুঝবে। তোমার সখার আসবে যেদিন এমনই কারা বন্ধ, আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ, সখার কারা বন্ধ। বন্ধু তোমার হানবে হেলা, ভাঙবে তোমার সুখের মেলা, দীর্ঘবেলা কাটবে না আর বইতে প্রাণের শান, এবার মরণ সনে বুঝবে, বুঝবে সেই দিন বুঝবে। ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি, আকাশ ছাওয়া তারায় তারায় বাজবে আমার কাঁদনি। চৈতি রাতের চাঁদনি, ঋতুর পরে ফিরবে ঋতু, সেদিন হেমর সোহাগ ভীতু চাইবে কেঁদে নীল নভগায়, আমার মতন চোখ ভরে চায়, সেই তারায় তারায় খুঁজবে, বুঝবে সেই দিন বুঝবে।
আসবে ঝড়, নাচবে তুফান, টুটবে সকল বন্ধন, কাঁপবে কুটির সেদিন ত্রাসে, জাগবে বুকে ক্রন্দন, টুটবে যবে বন্ধন। পড়বে মনে নেই সে সাথে, বাঁধবে বুকে দুঃখ রাতে, আপনি গালে যাচবে চুমা, চাইবে আদর, মাগবে ছোঁয়া, আপনি যেচে চুমবে, বুঝবে সেই দিন বুঝবে, সেই দিন বুঝবে।